আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আপনারা এই মোয়াজ্জিনের কণ্ঠে সুন্দর একটা আজান শুনতে পাবেন। আজানটা শুনে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আজানটা শুনুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন আজান শেষ হয়ে গেল। আপনারা আজান শুনে অতি শীঘ্র মসজিদের দিকে চলে আসুন। আমরা মুসলমান, আমাদের কাজ হলো নামাজ, নামাজ হলো আমাদের কাজ। আজান এখন হয়ে গেছে, আপনারা অতি শীঘ্র মসজিদের দিকে চলে আসুন। আপনারা সবাই নামাজ কালাম পড়েন, অতি দ্রুত মসজিদের দিকে চলে আসুন। আমরা দাওয়াতের কাজ, আমরা নামাজের কাজ শুরু করি এবং আমরাও নামাজ কালাম পড়ব এবং আরও মানুষের নামাজের জন্য আহ্বান করব এবং মানুষের যাতে মঙ্গলের দিক দিয়ে কাজে লাগে। আমরা নামাজ নিজেও পড়ব, মানুষকেও মানুষকেও নামাজের জন্যে কলেমার দাওয়াত ঘরে ঘরে পৌঁছিয়ে দেবো। আমরা আমরা হলো মুসলমান, আমাদের নাম দাওয়াত আমাদের কাম। আমরা দাওয়াতই হলো মুসলমানের কাম। আমরা ঘরে ঘরে দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং সবাই সবাই আমরা মুসলমান, আমাদের চেষ্টা করতে হবে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেওয়া। এই হলো আমাদের কাজ। আমরা সবাই চেষ্টা করব, আমরা ইনশাল্লাহ আমরা নামাজ পড়ব এবং অপরকে আমরা নামাজের দাওয়াত দেব, আমরা নামাজের জন্য আহ্বান করব। তাই আমরা অতি শীঘ্র দাওয়াতের জন্যে প্রস্তুতি হই, আমরা অতি শীঘ্র দাওয়াতের জন্য প্রস্তুতি হই। আমরা ঘরে ঘরে বাহিরে যাব, এখানে ওখানে যাব, দোকানপাটের কাছে যাব, এক এক নামাজের দাওয়াত দেব, কালেমার দাওয়াত দেবো। আমরা কালেমার দাওয়াতের জন্য আমরা প্রস্তুতি থাকি। ইনশাল্লাহ আমরা দাওয়াতের কাজ করব। দাওয়াতের কাজ আমরা সবাই মিলে দাওয়াতের কাজ করব এবং সবাই মিলে নামাজের জন্য আহ্বান করব।